আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনারা যে স্ক্রিনটা দেখতে পাইতেছেন এখন, এই স্ক্রিনটা হলো গিয়ে আমার উবারের স্ক্রিন। উবারে আমি আজকে কয় টাকা ইনকাম করছি বা উবারের যে অবস্থাটা, আজকে সারাদিন আমি উবারের ride share করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হলো গিয়ে আমার আজকে সারাদিনের ইনকাম 1165 টাকা দেখাচ্ছে। তো 1165 টাকা ইনকাম করতে আমার হলো গিয়ে 7টা ট্রিপ করা লাগছে, 5 ঘন্টা 8 মিনিট টোটাল আমি অনলাইন ছিলাম। তো এই 5 ঘন্টা 8 মিনিট যেটা অনলাইন ছিলাম, এর মধ্যে পুরোটাই কিন্তু আমি যে রাইড করছি তা না, এর মধ্যে লাস্ট যেই সময়টা আমি বাসায় চলে আসছি ওই সময় ডেস্টিনেশন সেট করা ছিল এবং ওই সময় আমি আর কি প্যাসেঞ্জার ছাড়া আমি নিজেই আর কি ড্রাইভ করে বাসায় আসছি আর কি। তো আজকে সারাদিনে যে ট্রিপগুলো ছিল সেই ট্রিপগুলো একটু আপনারা দেখেন। আজকে আলহামদুলিল্লাহ আমার ট্রিপ করে খুব মজা লাগছে, অনেকদিন পরে ট্রিপ করছি উবারের। তো প্রথম যে ট্রিপটা ছিল সেই ট্রিপটাতে 165 টাকা ক্যাশ কালেক্টেড দেখাচ্ছে, টোটাল 174 টাকা বিল ছিল, এর মধ্যে 65.69 এটা হলো গিয়ে সার্জ বলতেছে। সার্জ মানে হলো গিয়ে বোনাস, যেটা মানে অ্যাকচুয়াল এই ট্রিপটার রেন্ট আসতো 100 টাকার মতো, তো সেখানে আসছে 165 টাকা। আর যেই ভাই এই ট্রিপটাতে আমার সাথে গিয়েছিল ওই ভাই আমাকে আরও এক্সট্রা টাকা দিয়ে গেছে 35 টাকা, that is আমাকে উনি 200 টাকা দিছে। কিন্তু এই ট্রিপটাতে অ্যাকচুয়াল বিল আসার কথা 100 টাকা। ট্রিপটা হলো গিয়ে আপনার 4.43 কিলোমিটারের, মাত্র 19 মিনিট 18 মিনিট 5 সেকেন্ড লাগছে ট্রিপটাতে। তো এখানে দেখেন আমার 200 টাকার মতো একটা আর্নিং হয়ে গেছে। সেকেন্ড ট্রিপটাতে 15 মিনিট 54 সেকেন্ড লাগছে, এটাও 4.34 কিলোমিটার, অলমোস্ট সেম ডিস্টেন্স। দেখেন এটাও 4.34, এটা 4.43। এটাতে আমি পাইছি 84 টাকা, আর এটাতে পাইছি আমি অলমোস্ট 200 টাকা। অলমোস্ট মানে কি পুরো 200 টাকা পাইছি। এই 200 টাকাটা হলো কি আপনার ইয়া সহ, মানে এক্সট্রা কিছু টাকা যে ভাই গেছে উনি আমাকে এক্সট্রা দিচ্ছে আর কি। তো এরপরে থার্ড ট্রিপটাতে দেখেন এখানে সার্চ দেখেন 153 টাকা, 300 টাকা টোটাল ট্রিপটা ছিল 40 মিনিটে 10.87 কিলোমিটারের একটা ট্রিপ। তো এখানে আমি টোটাল চার্জ পাইছি 153 টাকা, that is এই ট্রিপটাতে 147 টাকা বিল হওয়ার কথা, সেখানে আমি টাকা পাইছি 300 টাকা। তো এই ট্রিপটাতে অনেকখানি আগাই গেছি। প্রথম ট্রিপটা আর এই থার্ড ট্রিপটা, এই দুইটা ট্রিপে আজকে আমি আলহামদুলিল্লাহ অনেকখানি আগাইছি। তারপরে ফোর্থ ট্রিপটাতে দেখেন 156 টাকা পাইছি, 9.8 কিলোমিটার। এখানে কোনো সার্চ ছিল না, যেটা বিল আসছে সেটাই পাইছি। তারপরে উনি আমাকে এক্সট্রা দিচ্ছিল কি না অন্যদেরটা আমার ঠিক খেয়াল নেই, আমার দুজনের কথা খেয়াল আছে। একজন প্রথমে আমাকে এক্সট্রা দিচ্ছে আর আরেকজন আমাকে লাস্টে এক্সট্রা দিচ্ছে, তো ওনারটাও আমি দেখাবো। তো দেখেন এখানে হলো গিয়ে কয়টা ট্রিপ দেখালাম আপনাদেরকে, 1 2 3 4 নাম্বার, 4 নাম্বারে 156 টাকা পাইছি। 5 নাম্বার ট্রিপে আবার আমি এখানে চার্জ পাইছি 33 টাকা। এটা হলো গিয়ে 36 মিনিট টাইম লাগছে, 5.68 কিলোমিটার। এটা একটু সময় বেশি লাগছে আর কি কিছুটা। তো তারপরও মোটামুটি 36 মিনিট 37 মিনিটের মধ্যে 145 টাকা আমার ইনকাম হয়েছে অ্যাকচুয়ালি। এরপরে দুইটা ট্রিপ ক্যান্সেল হয়, কাস্টমার ক্যান্সেল করছিল।
তো এরপরে যে ট্রিপটা ছিল সেই ট্রিপটাতে 101 টাকা ক্যাশ কালেক্টেড ছিল আর কি। তো ওখানে আমার চার্জ ছিল প্রায় 10 টাকার মতো। এটা 28 মিনিট টাইম লাগছে, 5.78 কিলোমিটার। দেখেন এই যে দুপুর যখন হইতেছে, এই ট্রিপটা দেখেন 1টা 3 বাজে, দুপুর যত হইতেছে তত আস্তে আস্তে ট্রিপের বিল কমতেছে। এরপর আমার লাস্ট যে ট্রিপটা ছিল সেই ট্রিপটাতে আমি 164 টাকা ক্যাশ পাওয়ার কথা ছিল, এখানেও এই ভাই আমাকে 200 টাকা দিয়ে গেছে, উনিও আমাকে 35 টাকা এক্সট্রা দিয়ে গেছে। আজকে দুইটা ট্রিপে, এই দেখেন লাস্ট ট্রিপটা আর একদম প্রথম ট্রিপটা, দুইটাতেই 165 করে বিল হয়েছে, দুইটাতেই ভাইরা আমাকে 200 করে দিয়ে গেছে, এক্সট্রা করে দিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আজকে এই 5-7টা ট্রিপে টোটাল আমার টাইম লাগছে, আপনারা দেখেন 7টা ট্রিপে ছিল, 7টা ট্রিপে আমার টাইম লাগছে 5 ঘন্টা 8 মিনিট। এইখানে আমি টাকা পাইছি টোটাল 1165 টাকা, মানে আমার আর্নিং হয়েছে 1165 টাকা, কিছু কম বেশি আমি পাইছি। এখানে ফেয়ার ছিল হলো গিয়ে 998 টাকা 67 পয়সা এবং বাকি টাকা উবারের 15% হিসাবে এইটা আসতো আর কি। তো সেটা আমার দেওয়া লাগে না, কারণ আমি গোপাস কিনে নিছি। গোপাস 7 দিনের গোপাস কিনতে আমার টাকা দেওয়া লাগছে 350 টাকা। এখানে দেখেন যদি আপনাদেরকে একটু দেখাই আমি, 350 টাকা ছিল, সেই 350 টাকার মধ্যে এখানে হলো গিয়ে এখন 295 টাকা বাকি রয়েছে এখনও, উবার আমার কাছে পাবে আর কি। তো এই আজকের আমার সারাদিনের ট্রিপটা, আমি কবুতরের ভিডিওগুলো করি, তো আজকে আপনাদেরকে একটু দেখাইলাম আমি যে ট্রিপ করছি আজকে সারাদিন মোটরসাইকেল দিয়ে উবারের ride share, সেটা আমার কীরকমের গেল সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।